আঠেরো হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার।
আঠেরো, উনিশ, ও মাই গড। তো এইরকম প্রত্যেকটা গাড়ির দাম থাকবে।
সতেরোর গাড়ি, এটা আছে বাইশ হাজার টাকা দাম,
আচ্ছা দেখুন গাইস, দু হাজার সতেরো, এটা আছে সরাসরি বাইশ।
বাইশ।
এটা কি
এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এটার উপরেও পাঁচ হাজার ডিসকাউন্ট?
এটার উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
কি করে পসিবল ম্যাডাম?
পসিবল হচ্ছে বলে দিচ্ছি, আর জিএসটি পসিবল।
জিএসটি possible. তো পুরোপুরি চমকানো দাম ম্যাডাম,
এটা আছে থার্টি থাউজেন্ড, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মাত্র।
মাত্র। এ তো ডিলারদের দাম গাইস। দেখুন মাত্র মাত্র এখানে পেয়ে যাবেন কত?
ডিলারদের দামেই আমি গাড়ি দিই
পঁচিশ হাজার গাইস।
পঁচিশ হাজার টাকায়,
দেখুন পঁচিশ হাজার Apache আর টিআর, তো সরাসরি থার্টি।
তিরিশ হাজার টাকা, থার্টি।
ওকে দেখুন গাইস সরাসরি থার্টি।
এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
কি বলো ম্যাডাম, পসিবল পঁচিশ?
হ্যাঁ পসিবল, সবকিছুই পসিবল।
দেখুন দেখুন বন্ধুরা, আজকের চাঁদের আলোয় আপনাদের সামনে ভিডিও করতে চলে এলাম। আর দিয়ালি শুরু হয়ে গেছে গাইস, লাইট জ্বলে গেছে বুঝতেই পারছেন। আর সেই দিয়ালির অফার নিয়ে আজকের আপনাদের সামনে, আপনারা অন্ততপক্ষে চার থেকে পাঁচ মাস ধরে ওয়েট করছিলেন পাপড়ি ম্যাডামের ভিডিও দেখবেন, পাপড়ি ম্যাডামের ভিডিও দেখবেন। আজকের ফাইনালি আপনাদের সামনে এমএইচ অটোমোবাইলের আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের এখানে যে দাম থাকবে সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড বাইকের জগৎটা পুরো নাড়িয়ে দেওয়ার মতো গাইস, পুরো রেকর্ড ব্রেক হয়ে যাবে। বেশি কিছু কথা বলবো না, কালেকশন গুলো দেখানোর চেষ্টা করবো। মাইলেজ স্টেটমেন্টটা শুধু লাইনটা দেখুন গাইস, এখানে শুধু লাইনটা দেখুন, এখানে কুড়ি হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, একুশ হাজার, দাম শুনবেন মাথা খারাপ হয়ে যাবে গাইস। ওখানে লাইনটা দেখুন গাইস, ওখানে ভার্সন ফোর, ওখানে এক্সট্রিম, ওখানে এনএস, ওখানে টু টোয়েন্টি, ওখানে আপনারা পাবেন Royal Enfield ক্লাসিক। এখানে লাইন দিয়ে আপনারা দেখুন, লাইন দিয়ে স্কুটার গাইস, লাইনটা দেখুন গাইস, সম্পূর্ণ থাকবে ওয়েস্ট বেঙ্গল পুরোপুরি কাঁপানো আজকের অফার এমএইচ অটোমোবাইলের তরফ থেকে। তো চলুন সরাসরি আমরা বেশি না সময় নষ্ট করিয়ে আমাদের পাপড়ি ম্যামের সঙ্গে কথা বলাবো, প্রত্যেকটা গাড়ির কি কি ডিটেলস রয়েছে, কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট পাবেন, কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. Welcome back M H automobile, আপনাদের সামনে ম্যাডাম চলে এসেছে। ম্যাডাম কাম here, বলো কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আমাদের যে বন্ধুরা ভিউয়ার্সরা রয়েছে, আমাদের দর্শক বন্ধুরা চার থেকে পাঁচ মাস ওয়েট করিয়ে করিয়ে আজকের আপনি ফাইনালি দেখা দিয়েছেন। তো দেখা যখন এক মাস এক মাস তাহলে আমারই বলতে ভুল হচ্ছে, আচ্ছা হতে পারে, তো আপনারা একটু চেক করে নেবেন।
এক মাস পরে আসছি, এক মাস, এক মাস অবশ্যই।
তো আজকেরই আমাদের বন্ধুরা সঠিকভাবে টাইমটা নষ্ট করবে তো?
টাইম কেউ নষ্ট করবে না আজকে, একদম।
আচ্ছা তাই নাকি? তো সঠিক জায়গায় সঠিক সময় দিচ্ছে তাই তো? আজকে দামের চ্যালেঞ্জ কিভাবে থাকবে ম্যাডাম?
অবশ্যই অবশ্যই।
পুরো স্টার্টিং ষোলো হাজার থেকে শুরু, ষোলো।
ষোলো। আচ্ছা, আজকের এখানে গিফট কি থাকছে?
তেল, হেলমেট, গাড়ির কভার দেওয়া, ঢাকা দেওয়া কভার অবশ্যই।
ঢাকা দেওয়ার cover. Okay, finance available.
Finance available.
আচ্ছা, দামের উপরে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
Thirty percent, thirty percent
Thirty percent down payment. অন্য অন্য জায়গায় চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু এখানে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, ফাইন্যান্স হয়ে যাবে।
আমাদের থার্টি পার্সেন্ট হয়ে যাবে। যদি সিবিল ভালো থাকে তাহলে পঁচিশ আঠাশ হয়ে যাবে।
আচ্ছা, মানে পঁচিশ পার্সেন্টও পসিবল। বাহ, খুব ভালো কথা। তো ম্যাডাম, আমাদের বন্ধুরা কিভাবে আসবে ডিটেলসে জানিয়ে দাও, শোরুমে কিভাবে ভিজিট করবে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ডায়মন্ড হারবার টু হটুগঞ্জ।
হুম,
যারা শিয়ালদা, ধর্মতলা বা হাওড়া থেকে যারা আসতে চাইছেন, ধর্মতলা থেকে তো টানা তো বাস আসছে, আপনার নামখানা কাকদ্বীপ, আপনি বাসে উঠে হটুগঞ্জ নামবেন বা কানপুর বলবেন, বললে নেমে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর আমাদেরকে ফোন করলে স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, ফোন করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা, ওকে ম্যাডাম, আমরা এক সাইড থেকে গাড়িগুলো দেখাবো। প্রথমে আমাদের বন্ধুদের হোলসেল দেখাবো। হোলসেল কোথা থেকে দেখাবে বলো? M H Automobile মানে ম্যাডাম সবসময় প্রত্যেকটা গাড়ি হোলসেল। ম্যাডাম এখান থেকে দেখাবো, চমকে দাও, কি করছো?
জাল
Pulsar, এখানে অ্যাভেঞ্জার, এখানে এক্সট্রিম, এখানে আন্ডার সাইন ইউনিকর্ন।
দেখাও।
কি করছেন ম্যাডাম? চমকে দাও, বলুন। প্রথম মডেল দেখিয়ে দাও।
ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার।
কি বললে ম্যাডাম? আর কি মারছেন? মানে ওটা কি ডাউন পেমেন্ট
ওটা গাড়ির দাম Cash.
cash? Oh my god guys, ষোলো হাজার টাকা Pulsar. দেরি কেন করছেন? দিয়ালি শুরু হয়ে গেছে গাইস, লাইট জ্বলে গেছে, চাঁদের আলোয় আজকে ভিডিও করছি গাইস, মাত্র ষোলো হাজার টাকা, তাই তো ম্যাডাম? চলুন নেক্সট মডেল সতেরো।
ষোলো হাজার, সতেরো হাজার, সতেরো,
O M G guys, next model madam আঠেরো, উনিশ।
আঠেরো হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার।
ও মাই গড। তো এইরকম প্রত্যেকটা গাড়ির দাম থাকবে ম্যাডাম। নেক্সট মডেল আমরা দেখে নেবো, বন্ধুদের দেখাও। নেক্সট মডেল রয়েছে এখানে Pulsar one twenty five B S six model, দেখুন।
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে,
আচ্ছা, কুড়ি সালের, এটা বিএস সিক্স তো, বিএস সিক্স মডেল। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
আচ্ছা বলো, কি দামের মধ্যে রাখছো?
এটা চল্লিশ হাজার টাকা দাম আছে, ফর্টি থাউজেন্ড, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, thirty five thousand.
সরাসরি ফর্টি থাউজেন্ড। আচ্ছা, সরাসরি Thirty five. দেখুন গাইস, এই মডেলটা ওয়ান টোয়েন্টি ফাইভ সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন।
অবশ্যই।
কি বিশ্বাস হচ্ছে তো এবারে? অবিশ্বাস্য দাম, প্রত্যেকটা গাড়ি এরকম থাকবে ম্যাডাম। চলো নেক্সট মডেল দেখাবো ওয়ান ফিফটি ম্যাডাম,
দু হাজার সতেরো ষোলোর গাড়ি আছে,
দু হাজার ষোলো সালের dish model one fifty, সরাসরি বত্রিশ।
thirty two thousand,
রেকর্ড ব্রেক করে দেবে নাকি? ওটা তিরিশ করা যাবে নাকি?
থার্টি টুর ওপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ও মাই গড গাইস, মানে অবিশ্বাস্যকর। সরাসরি কত আসছে ম্যাডাম?
কত আসছে বলো?
Twenty seven. দেখুন গাইস, টোয়েন্টি সেভেন, মানে অবিশ্বাস্যকর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, তাও দেড়শো সিসি।
অবশ্যই, তাও দেড়শো সিসি আছে।
চলুন রেকর্ড আজকের ব্রেক হয়ে যাবে guys. L S one thirty five full seat guys, দেখুন
এটা আছে ওয়ান থার্টি ফাইভ, এটাও আছে ওয়ান থার্টি ফাইভ,
একটা একটা ম্যাডাম দেখাবো। প্রথম model L S one thirty five কত?
এটা আছে দু হাজার আঠেরো সালের মডেল, এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের মডেল।
হুম আচ্ছা, দুখানা রয়েছে দু হাজার আঠেরো সালের, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা আছে thirty six thirty five thirty five
হুম আচ্ছা, thirty six thirty five. আচ্ছা, এই দামের উপরে কোনো ডিসকাউন্ট?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তার মানে এটা আসবে একত্রিশ হাজার, ওটা আসবে তিরিশ হাজার, তাই তো?
এটা আসবে একদম।
দেখুন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাবেন একত্রিশ এবং ওদিকে পেয়ে যাবেন তিরিশ। দেখুন গাইস, ওকে ম্যাডাম।
ভালো করে দেখিয়ে দাও।
আচ্ছা দেখুন কালেকশন দেখুন গাইস। ওকে ম্যাডাম, আবার নেক্সট মডেল আমরা বন্ধুদেরকে দেখাবো।
এটা আছে আরটিআর আছে, আরটিআর ওয়ান সিক্সটি আছে, তাও ডিসের সাথে দু হাজার, এটা হচ্ছে আরটিআর দু হাজার পনেরো সালের গাড়ি, তাও ডিসের সাথে পেয়ে যাচ্ছ।
আচ্ছা, পনেরো সালে দেখুন গাইস, আমি দেখানোর চেষ্টা করব।
দু হাজার পনেরো সালের গাড়ি ডিসের সাথে পাবে।
হুম হুম
এটা আছে থার্টি থাউজেন্ড, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মাত্র।
মাত্র, এ তো ডিলারদের দাম গাইস। দেখুন মাত্র মাত্র এখানে পেয়ে যাবেন কত?
ডিলারদের দামেই আমি গাড়ি দিই
পঁচিশ হাজার গাইস।
পঁচিশ হাজার টাকায়।
দেখুন পঁচিশ হাজার Apache আর টিআর। তো সরাসরি চলে আসুন, বেশি দেরি হলে ম্যাডাম পাবে না।
এমএইচ অটোমোবাইলে না আসলে মিসিং, পুরো মিস করবে।
হুম কতদিনের অফার ম্যাডাম? কতদিনের অফার?
এটা পুজোর অফার, পুজোর।
পুজোর দিয়ালি ধামাকা।
হ্যাঁ, এটা ভাইফোঁটা পর্যন্ত।
Okay madam, next model.
Livo আছে, হন্ডা লিভো দু হাজার বাইশের গাড়ি, একুশে শেষের একদম, একদম বাইশের গাড়ি।
আচ্ছা, হন্ডা লিভো দেখুন। আচ্ছা, একুশের শেষের মডেল। আচ্ছা, সরাসরি বিএস ফোর এর দামে থাকবে তো?
অবশ্যই তিপ্পান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, লিভোর দামটা শুনে নেবো ম্যাডাম। সরাসরি তিপ্পান্ন, সরাসরি ডিসকাউন্ট। ওকে, ফর্টি এইট।
হুম,
দেখুন গাইস, সরাসরি ফর্টি এইট, সরাসরি চমকানো দাম।
দু হাজার সতেরো সতেরো লিভো আছে।
আচ্ছা, এটা সতেরো, দেখুন সামনে ডিস, সতেরো সালের লিভো, সরাসরি thirty eight, discount পাঁচ হাজার।
হ্যাঁ, এটা আছে thirty eight thousand, thirty eight thousand, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
ওকে দেখুন গাইস, সরাসরি পঁয়ত্রিশ হাজারে এই লিভোটা আপনারা পেয়ে যাবেন। সামনে ডিসও রয়েছে, দেখুন গাইস, নাম্বারটাকে দেখিয়ে দিলাম। নেক্সট মডেল দেখাবো আপনাদের, দেখুন
এটা আছে সাইন আছে, বিএস ফোর এর সাইন আছে, দু হাজার উনিশের গাড়ি আছে।
সাইন। আচ্ছা, এটা ডিস পাবেন, সাইড সাইড কান পঁয়তাল্লিশ, আজকে ডিসকাউন্ট
এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট চল্লিশ হাজার টাকা।
সরাসরি চল্লিশ হাজার।
হ্যাঁ, এরপর আছে গ্ল্যামার আছে,
ওকে দেখুন গাইস, গ্ল্যামার, গ্ল্যামার দেখুন, বলুন ম্যাডাম।
দু হাজার ষোলো সালের গাড়ি,
দু হাজার ষোলো সালে, ষোলো সালের গাড়ি কি দাম?
ছত্রিশ হাজার টাকা,
সরাসরি ছত্রিশ। তো আজকের সেটাও লাগছে না ডিসকাউন্ট
সরাসরি ছত্রিশ, একত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ।
একত্রিশ। ওকে দেখুন গাইস, সরাসরি একত্রিশ হাজারে আপনারা এই মডেলটা পেয়ে যাবেন।
রেড কালারের গ্ল্যামার আছে ডিশের সাথে, এখানে যা পাচ্ছেন সব ডিশের সাথে, কেউ কিন্তু ডিশ ছাড়া নেই, সব ডিশ পাবে।
দেখুন এবারে গ্ল্যামার দেখাবো আবার রেড কালার। আচ্ছা দেখুন গাইস, ডিস রয়েছে এখানে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আগেকার মডেল সব ডিশের সাথেই পেয়ে যাচ্ছে।
ডিসের সাথেই মডেলগুলো রয়েছে।
দু হাজার পনেরো সালের গাড়ি আছে,
আচ্ছা, পনেরো সালের গাড়ি কি দাম?
তিরিশ হাজার টাকা, থার্টি।
সরাসরি থার্টি। ওকে দেখুন গাইস, সরাসরি থার্টি।
এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
কি বলো ম্যাডাম, পসিবল?
হ্যাঁ পসিবল, সবকিছুই পসিবল।
পঁচিশ? দেখুন দেখুন আজকের পাপড়ি ম্যাডাম এমএইচ অটোমোবাইলের তরফ থেকে যে গাড়িগুলো দেখাচ্ছে অবিশ্বাস্যকর দাম নিয়ে গাইস, মাত্র পঁচিশ হাজার। এইসব গাড়ির দাম অন্য অন্য জায়গায় গেলে ম্যাডাম মানে কি বলবো,
পঞ্চান্ন চল্লিশ পঁয়তাল্লিশ তো
তুমি একটু বাড়াবাড়ি করে বলছো।
আমি বাড়াবাড়ি বলছি না,
তিরিশের উপরে থাকে বলো, পঁয়ত্রিশের উপর থাকে।
সেখানে আমি কত দিচ্ছি? পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা গাইস, দেখুন মাত্র পঁচিশ। চলুন এবার নেক্সট মডেল দেখাবো, গ্লামার।
এও ডিসের সাথেই পাচ্ছ।
আচ্ছা, এটাও ডিসের সাথে, দেখুন গাইস এটাও ডিসের সাথে আপনারা পাবেন
হ্যাঁ, এটাও দু হাজার পনেরো সালের গাড়ি, বত্রিশ হাজার টাকা।
সরাসরি বত্রিশ হাজার দু হাজার পনেরো সালের।
এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, সরাসরি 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 কত?
সরাসরি বলো, বলো।
সরাসরি এর উপরে পাঁচ হাজার টাকা discount. Okay madam, next model দেখাবো,
স্প্লেন্ডার প্লাস
স্প্লেন্ডার প্লাস। দেখুন এখানে দেখুন গাইস টায়ারটা দেখুন, স্প্লেন্ডার প্লাস।
আট মাসের গাড়ি আছে, দুটোই পর পর দেখো। এটা আছে বাইশের গাড়ি, এটা আছে আট মাসের গাড়ি।
আচ্ছা, আট মাসেরটা আগে দেখবো, তারপরে বাইশেরটা দেখাবো। আট মাসেরটা দাম বলো।
আট মাসের দাম আছে তোমার ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন,
ষাট হাজার। আচ্ছা, সরাসরি ডিসকাউন্ট সরাসরি পঞ্চান্ন। আট মাসের গাইস দেখুন, আট মাসের গাড়ি পঞ্চান্ন ডিসকাউন্ট তো পাচ্ছেন, সঙ্গে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, এবার বাইশ সালের গাইস দেখুন, বাইশ সালের মডেল, বাইশ সালের মডেল সরাসরি পঞ্চান্ন।
অবশ্যই পঞ্চান্ন হাজার টাকা,
দেখুন নাম্বারটাকে দেখাবো, সরাসরি কত?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
সরাসরি পঞ্চাশ, পঞ্চাশ। দেখুন গাইস সরাসরি পঞ্চাশ হাজার, চমকে দিয়া দাম গাইস। চলুন সিবি শাইন বলো, সিবি শাইন
এটা আছে সিবি শাইন আছে, হ্যাঁ সিবি শাইন দু হাজার পনেরো সালের গাড়ি আছে,
দু হাজার পনেরো সালের সিবি শাইন কি দাম আসবে?
তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা, কিন্তু সেটা আজকের আমাদের বন্ধুদের দিতে হচ্ছে না, ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে পঁচিশ।
দেবো না, পুরোপুরি পঁচিশ হাজার টাকায় একদম।
ওকে, চলুন এবার নেক্সট মডেল।
এরপর যাই ডিসকভার দু হাজার চোদ্দ সালের গাড়ি আছে,
আচ্ছা, দু হাজার চোদ্দ সালের, দেখুন দু হাজার চোদ্দ সালের মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করব। বলুন ম্যাডাম কি দামে রাখছো?
সরাসরি পুরোপুরি কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার,
সরাসরি কুড়ি হাজার টাকা। ওকে চলুন ম্যাডাম,
পঁচিশ হাজার টাকা দাম আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি কুড়ি হাজার।
ওকে নেক্সট মডেল দেখবো ম্যাডাম, KTM আরসি।
জালবা জালবা
দেখুন KTM আরসি টু হান্ড্রেড, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কোন সালের ম্যাডাম?
দু হাজার আঠারো সালের দিকে, মানে দু হাজার উনিশ সালের গাড়ি আছে।
দু হাজার উনিশ সালের। ওকে দেখুন গাইস দু হাজার উনিশ সালের মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, eighty five thousand, eighty five thousand, পাঁচ হাজার টাকা discount, eighty thousand, eighty thousand.
সরাসরি কত আসবে? Eighty five, discount price eighty thousand. Okay দেখুন Guys সরাসরি এইটটি থাউজেন্ড। নেক্সট মডেল আমরা দেখাবো।
R one ফাইভ আছে, ভার্সন ফোর দুটোই আছে, ব্ল্যাক কালার।
হুম আচ্ছা একটা একটা দেখাবো ম্যাডাম। প্রথম মডেলটা,
এইটা আছে আট মাসের গাড়ি,
আচ্ছা এইটা হচ্ছে আট মাসের, দেখুন আট মাস, অনলি এইট মান্থ ওল্ড।
আট মাসের, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, এক লাখ চল্লিশ হাজার টাকা দিলেই হবে, এক লাখ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আট মাসের গাড়ি এক লাখ চল্লিশ, মানে আজকের পুরো চমকে দিল তো madam, record break, record break পুরো।
গাড়ির যেরকম বয়স কম সেরকম দাম কম,
গাড়ির গায়ে একটা দাগ দেখা যাচ্ছে না ম্যাডাম, পুরো নতুন তো, new condition, upside down shocker, new condition model.
পুরো ফ্রেশ condition গাড়ি, দুটোই দুটোই কারোর গায়ে একটা আঁচড় নেই।
আচ্ছা আচ্ছা এবারে নেক্সট মডেল আবারও একখানা ই টোয়েন্টি ভেরিয়েন্ট, কমাস?
এটাও পুরো, এটা আছে দু হাজার চব্বিশের গাড়ি।
আচ্ছা, চব্বিশ সালের গাইস, দেখুন এটা চব্বিশ সালের মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। চব্বিশ সালের, বলো।
এটা আছে এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ
চল্লিশ, এটা তোমাকে চল্লিশ দিতে হবে না, এক লাখ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ, ওকে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন গাইস। দেখুন পরপর দুখানা নিউ কন্ডিশন। নেক্সট মডেল দেখাবো Xtreme, Hero Xtreme one twenty five.
এর এরপর আছে hero extreme আছে, ডিসের সাথেই পেয়ে যাবে।
আচ্ছা, ডিসের সাথে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখুন।
একটু ভালো করে দেখাও বন্ধুদেরকে।
হুম দেখুন গাইস, ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন। নাম্বারটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখুন গাইস, ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন। দেখুন, বলুন ম্যাডাম, ই টোয়েন্টি ভেরিয়েন্ট, সাত মাস, অনলি সেভেন মান্থ।
সাত মাসের গাড়ি, সাত মাস, সেভেন মান্থ, seventy five thousand,
কি দাম রাখছো madam? Seventy five, discount
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পুরোপুরি seventy thousand।
seventy thousand. Okay guys, seventy thousand.
এরপর Pulsar এনএস একশো পঁচিশ আছে,
N S একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ।
ডিসের সাথেই পাবে, দু হাজার চব্বিশেরই গাড়ি,
আচ্ছা, ডিসের সাথেই পাবেন আপনারা। দেখুন দু হাজার চব্বিশ সালের, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব। ডিসটাকে দেখে নিন, নাম্বারটাকে দেখিয়ে দিলাম। দু হাজার চব্বিশ সালের মডেল গাইস।
একই প্রাইস সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা discount seventy thousand.
হুম কত? Okay, Honda Hornet madam.
Honda Hornet ডিসের সাথে পাবে, দুদিকে দুটো ফগ লাইটও পেয়ে যাবে, গার্ডের গার্ডও লাগানো আছে, এক টাকা টাকার কাজ করাতে হবে না, পুরো পুরোপুরি ফ্রেশ কন্ডিশন গাড়ি, পুরোপুরি নতুন কন্ডিশনই গাড়ি আছে,
হুম আচ্ছা, গাড়িটা পুরো নতুনের মতো লাগছে ম্যাডাম। আচ্ছা, টায়ার গুলো তো বেশ মোটামুটি খুব ভালো আছে দেখা যাচ্ছে।
দু হাজার উনিশ সালের গাড়ি আছে,
দু হাজার উনিশ সালের, দেখুন গাইস, দু হাজার উনিশ সালের সরাসরি forty five, discount price forty, চল্লিশ হাজার।
forty five thousand, forty thousand, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, চল্লিশ হাজার। Next model,
Pulsar one twenty five আছে, ডিসের সাথেই পেয়ে যাচ্ছ। এটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে, fifty five thousand, five thousand discount আছে, পুরোপুরি ফিফটি থাউজেন্ড।
আচ্ছা fifty five, ফিফটি থাউজেন্ড.
হ্যাঁ,
দেখুন গাইস, পুরোপুরি ফিফটি থাউজেন্ড মডেলটা পেয়ে যাচ্ছেন। কোন সালে ম্যাডাম আরেকবার জানিয়ে দাও?
দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি। আচ্ছা, এবারে next model.
twenty Twenty two thousand সালের ইয়ার।
হুম next model madam, two twenty.
এরপর আছে Pulsar টু টোয়েন্টি, ডিসের সাথেই পেয়ে যাবে।
হুম বলো।
আহ এটা আছে দু হাজার একুশ সালের model, fifty five thousand, five thousand discount পাবেন, ফিফটি থাউজেন্ড।
আচ্ছা, ফিফটি একুশ সালের মডেল।
হ্যাঁ,
দেখুন বিএস সিক্স একুশ সালের মডেল গাইস। দেখুন তো এই বিএস বিএস ফোর এর উপরের থেকে যে মডেলগুলো আপনাদের দেখালাম, প্রত্যেকটা গাড়ির উপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল এখানে।
তাও ডিসের সাথেই পেয়ে যাবে।
নেক্সট মডেল দেখাবো আপনাদের Royal Enfield.
next model Royal Enfield আছে, ডিসের সাথেই পেয়ে যাবেন এবং গার্ড ফার্ড সব কিছুই লাগানো আছে।
দেখুন, আচ্ছা ডিসের সাথে। ওকে,
এটা তোমার দু হাজার সতেরোর গাড়ি আছে,
কত? দু হাজার সতেরো সালের। আচ্ছা, সতেরো সালের মডেল। বলো ম্যাডাম কি দামে রাখছো?
এইটটি ফাইভ থাউজেন্ড,
সতেরো সালে এইটি ফাইভ থাউজেন্ড, সরাসরি ফ্ল্যাট ডিসকাউন্ট কত?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এইটটি থাউজেন্ড সরাসরি পেয়ে যাবে।
আচ্ছা, এইটটি থাউজেন্ড। তো এবারে আমাদের মা ও বোনদের জন্য এবার স্কুটার দেখাবো লাইন দিয়ে।
অবশ্যই টেন দশখানা স্কুটি আছে, দেখাবো না কেন?
আচ্ছা, আর দাম তো থাকবে মোটামুটি চমকানো দাম।
অবশ্যই চমকানো, এমএইচ এ সবসময় চমকানো দামই হয়।
ওকে ওকে, তো চলুন ম্যাডাম, এবার আমরা বন্ধুদেরকে মডেলগুলোকে দেখাবো। তো প্রথম মডেল যেটা আমরা লাইনের মধ্যে দেখতে পাচ্ছি এখানে রয়েছে Tvs এনটর্ক।
এনটর্ক হয়েছে, Tvs এনটর্ক, দু হাজার তেইশের গাড়ি আছে।
আচ্ছা, রেস এডিশন ম্যাডাম।
হ্যাঁ, দু হাজার তেইশের গাড়ি আছে তিপ্পান্ন হাজার টাকায়,
হুম, বলো। তেইশ সালের মডেল, সরাসরি তিপ্পান্ন হাজার টাকা, কিন্তু সেটাও আচ্ছা সরাসরি ফর্টি এইট।
পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাবে। হুম, হ্যাঁ একদম।
দেখুন গাইস, সরাসরি forty eight. Next model Maestro Edge guys, দেখুন এটা রয়েছে গাইস বিএস সিক্স। আমি আপনাদের যদি হেডলাইটটা দেখাই তো বুঝতে পারবেন, ফুল ডিজিটাল মিটার কনসোলের সাথে এলইডি হেডলাইট, দেখুন ফুল ডিজিটাল।
এটাও দু হাজার তেইশের মডেল,
আচ্ছা, তেইশ সালের
এটা আছে বাহান্ন হাজার টাকা দাম।
বাহান্ন হাজার টাকা। দেখুন গাইস, সামনে ডিস পেয়ে যাচ্ছেন, বাহান্ন হাজার টাকা ডিসকাউন্ট।
পুরোপুরি গার্ডের সাথেও লাগানো আছে সবকিছু।
ডিসকাউন্ট কত ম্যাডাম?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
নেক্সট মডেল রয়েছে ম্যাস্ট্রো,
দু হাজার একুশ সালের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকায়,
দু হাজার একুশ সালের গাড়ি, বিএস সিক্স মডেল, সরাসরি আমাদের বন্ধুদের দিতে হবে।
বিয়াল্লিশ হাজার টাকায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
আচ্ছা ওকে, দেখুন গাইস, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সরাসরি আপনারা সাঁইত্রিশে পেয়ে যাচ্ছেন, দারুণ ব্যাপার।
পেয়ে যাবেন।
নেক্সট মডেল দেখাবো আপনাদের আবার একখানা গ্রাজিয়া, দেখুন।
গ্রাজিয়া আছে, গ্রাজিয়া দু হাজার উনিশের মডেল আছে, উনিশের মডেল।
আচ্ছা, দু হাজার উনিশ সালের মডেল, বলো ম্যাডাম কি দামে আসছে?
এটা আছে চল্লিশ হাজার টাকা দাম আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, thirty five thousand, thirty five.
আচ্ছা, thirty five, okay thirty five thousand madam. Next model আমরা দেখাবো প্লেজার, রেড কালার।
Pleasure আছে,
হুম, বলো ম্যাডাম কোন সাল?
প্লেজার আছে তোমার দু হাজার কুড়ি সালের গাড়ি,
আচ্ছা, কি দাম রাখছো?
Thirty eight thousand,
discount?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চলুন ম্যাডাম নেক্সট মডেল দেখাবো ভেসপা,
এরপর আছে ভেসপা আছে, ভেসপা ভেসপা দু হাজার বাইশের গাড়ি,
এটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে প্রিমিয়াম। বলো হুম, কি দাম রাখবো ম্যাডাম?
বাইশের মডেল আছে, পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সরাসরি পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার।
ওকে ওকে, নেক্সট মডেল দেখাবো ম্যাডাম
এরপর আছে Tvs জুপিটার আছে, দু হাজার আঠেরো সালের গাড়ি,
Tvs জুপিটার, দু হাজার আঠেরো সালের গাড়ি, বলো সরাসরি ডিসকাউন্ট আসবে?
তিরিশ হাজার টাকায়, তিরিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ।
আচ্ছা, মাত্র পঁচিশ। দেখুন গাইস, মাত্র পঁচিশ হাজার এই মডেলটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট মডেল দাদা রয়েছে রেজেডার।
দুটোই জেটার গাড়ি আছে, এটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি, এটা আছে দু হাজার সতেরো, thirty two thirty two
হুম, আচ্ছা ওকে, সরাসরি thirty two thirty two.
two thirty two,
বাহ, ওর উপরে ডিসকাউন্ট আসবে, বাহ দারুণ ব্যাপার।
পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট।
ওকে, নেক্সট মডেল ম্যাডাম
এরপর আছে ম্যাস্ট্রো আছে দু হাজার সতেরো সালের গাড়ি, সতেরোর গাড়ি, এটা আছে বাইশ হাজার টাকা দাম,
দু হাজার সতেরো। আচ্ছা দেখুন গাইস, দু হাজার সতেরো, এটা আছে সরাসরি বাইশ, এটা কি
বাইশ, এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এটার উপরেও পাঁচ হাজার ডিসকাউন্ট?
এটার উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
কি করে পসিবল ম্যাডাম?
পসিবল হচ্ছে বলে দিচ্ছি, আর জিএসটি পসিবল।
জিএসটি possible. তো পুরোপুরি চমকানো দাম ম্যাডাম। তো ম্যাডাম আমি শুনছিলাম আপনাদের এখানে নতুন গাড়ি, নতুন গাড়ি যেগুলো এখানে দেখছিলাম, এগুলোর ক্ষেত্রে আজকের দিনে কি অফার চলছে নতুন গাড়ির ক্ষেত্রে?
নতুন গাড়ির স্টকটা আগে দেখাও, তারপর তো বলবো।
অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো এখানে সেকেন্ড হ্যান্ড প্লাস নতুন গাড়ি মাল্টি শোরুম। যারা সেকেন্ড হ্যান্ড কিনবেন না তাদের জন্য নতুন এখানে কালেকশন রয়েছে। দেখুন এখানে এই যে লাইন দিয়ে গাড়িগুলো দেখছেন, এবং পাশেও আপনাদের দেখাবো, এখানে দেখুন লাইন দিয়ে গাড়িগুলো দেখছেন, সব নতুন গাড়ি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল আজকের এখানে অ্যাভেলেবেল। ম্যাডাম নতুন গাড়ির ক্ষেত্রে আজকের আমাদের বন্ধুরা কি কি বেনিফিট পেয়ে যাবে?
এখানে নতুন সব রকম মডেল পাবেন, Yamaha, T V S, Suzuki, Honda, Hero, যা খুঁজবেন তাই পাবেন, যে কালার বলবেন পেয়ে যাবেন।
হুম ওকে,
এবং এছাড়াও গাড়ির ওপর তেল, হেলমেট, গাড়ির সিট কভার, গাড়ি ঢাকা দেওয়া কভার পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা
অনেকে বলেন যে ওখানে এত টাকা ডিসকাউন্ট দিচ্ছে, ওখানে অত টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আপনি ডিসকাউন্ট দিচ্ছেন না, আমিও ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, কত?
প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা মডেলের ওপর তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাবে।
হুম বাহ, দারুণ ব্যাপার। মানে এখন বর্তমানে অনরোড যে প্রাইসটা চলছে তার উপরে,
যে দামটা চলছে সেই দামের ওপর তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন,
আচ্ছা সঙ্গে তো সব রকমের গিফট থাকবেই।
অবশ্যই থাকছে।
আচ্ছা, এবং ইজি ইএমআই এর ব্যবস্থা রয়েছে।
ইএমআই করতে পারলে ইএমআই হয়ে যাবে, এবং যদি কেউ ক্যাশে নিতে চাও ক্যাশেও হয়ে যাবে। আমাদের কাছে সব রকম অ্যাভেলেবেল ব্যবস্থা রয়েছে।
আচ্ছা ওকে ম্যাডাম, ভিডিও আমরা এন্ড করবো, তার আগে আর কোনো ইনফরমেশন বন্ধুদের শেয়ার করতে চান ম্যাডাম?
সামনে দেওয়ালি আসছে, দেওয়ালির অফার আমি দিয়ে দিলাম বন্ধুদেরকে, যারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এমএইচ এর ভিডিও খুঁজছো তাদের জন্য আমি ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম হুম
তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদেরকে শেয়ার করুন দেওয়ালির অফারের এই ভিডিওটা, ঠিক আছে?
হুম ওকে ম্যাডাম, তো ভিডিও তাহলে এখানে এন্ড করলাম, দেখাবে আবার একখানা আপডেট নিয়ে, নয় ছ মাস পর নয় এক বছর পরে, ঠিক আছে?
অবশ্যই। না না, এমএইচ যখন আসে খুব তাড়াতাড়ি আসে এবং ধামাকা নিয়ে আসে। এবং আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি, ইয়ামার একটা নিউ কালার এসছে, এটা একটু দেখিয়ে দাও।
আচ্ছা, এটা কি কি গাড়ির উপরে?
এটা হচ্ছে ইয়ামা এমটি ফিফটিন এর ওপরে নিউ কালার,
আচ্ছা দেখুন নতুন কালার এখানে চলে এসছে। আপনারা যারা খুঁজে বেড়াচ্ছেন এমটির এই যে নতুন কালারটা নেওয়ার জন্য, এটা নতুন গাড়ি, তো এই এই গাড়িটা নেওয়ার জন্য আপনারা এখানে চলে আসুন, অ্যাভেলেবেল রয়েছে, ইজি ভাবে ফাইন্যান্স হয়ে যাবে, ডাউন পেমেন্ট আনুমানিক।
একদম একদম। এটা জেডআর এর ইয়ামা স্কুটি জেডআর এর উপরে এই একটা নিউ মডেলের কালার আছে,
আচ্ছা, এটা নতুন কালার এসছে। আচ্ছা
সেম কালার এফজেডএস এর উপরে আছে।
আচ্ছা, এফজেডএস এর উপরেও আছে।
এটা হাইব্রিড মডেল, এফজেডএস এর যে মডেলটা ছিল সেই মডেলটা এখন মডিফাইড করে হাইব্রিড করেছে।
আচ্ছা আচ্ছা, যেমন ইন্ডিকেটারটা এখানে বুঝতে পারছেন, ইন্ডিকেটারটা এখানে।
হাইব্রিডের উপরে রিং সবুজ সবুজ, হ্যাঁ এটা আছে পুরো ব্ল্যাক এর উপরে, এটা গ্রে এর উপরে সিয়ান কালার রয়েছে এফজেডএস।
হুম হুম দেখুন, বাহ, তো নতুন নতুন মডেলগুলো এসেছে কালার।
একদম একদম আমাদের কাছে যে কোনো মডেলের যে কোনো কালার বলবেন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে।
আচ্ছা,
এবং যদি কেউ Royal Enfield চায়, রয়্যাল এনফিল্ডও হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে ম্যাডাম, তাহলে ভিডিও আজকে এখানে এন্ড করলাম। দেখা হবে নতুন একখানা আপডেট কালেকশন নিয়ে।
শুভরাত্রি, টাটা, বাই বাই। অবশ্যই।
Okay, thank you so much.